দেখে নিন ভারতের সেরার সেরা 10 বিখ্যাত হাসপাতাল, যেখানে চিকিৎসা ব্যবস্থা নরমাল খরচেও অত্যন্ত উন্নত। দেখে নিন ভারতের সেরা সাতটি হাসপাতালের নাম এবং লোকেশন। কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতাল। মুম্বাইয়ের আন্ধেরিতে অবস্থিত এই হাসপাতালটি 2010 সালে শিল্পপতি মুকেশ আম্বানি তার মা কোকিলাবেনের নামে তৈরি করেছিলেন। ডক্টর এল হিরানন্দানি হাসপাতাল। ভারতের বিখ্যাত সার্জন হিরানন্দানির নামে তৈরি এই হাসপাতালটিও মুম্বাইতেই অবস্থিত। এছাড়াও টাটা মেমোরিয়াল হাসপাতাল। মুম্বাইয়ের পারেল এলাকায় অবস্থিত এই হাসপাতালটি খুব কম খরচে ক্যান্সারের চিকিৎসার জন্য বিখ্যাত। বেদান্ত মেডিসিটি হাসপাতাল। গুরুগ্রামের 38 নম্বর সেক্টরে অবস্থিত এই হাসপাতালটি অত্যন্ত কম খরচে গরিবদের চিকিৎসা দিয়ে থাকে। 5 নম্বরে রয়েছে শঙ্কর নেত্রালয়। চেন্নাইতে অবস্থিত এই হাসপাতালটি চোখের চিকিৎসার জন্য বিশেষভাবে বিখ্যাত। লীলাবতী হাসপাতাল। মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় অবস্থিত। বিপিএল কার্ড থাকলে খুব সহজেই এখানে বিনামূল্যে চিকিৎসা হতে পারে। এছাড়াও ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ, তামিলনাড়ু ভেলোরে অবস্থিত। তামিলনাড়ুর ভেলোরে অবস্থিত এই হাসপাতালটিতে প্রায় 3000 রোগীর জন্য শয্যার ব্যবস্থা রয়েছে। আধুনিক মানের চিকিৎসার সুবিধাও রয়েছে।